নমস্কার নমস্কার বন্ধুরা, ভালো আছেন তো? ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকা আর সুস্থ থাকার লক্ষ্যে যোগ দর্পণ চ্যানেলে আমি তাপস কুমার সাঁতরা আপনাদের সামনে এসে আবার উপস্থিত হয়েছি নতুন এক ভিডিও নিয়ে। বলুন না, স্মৃতিশক্তি প্রখর রাখতে কে না চায়? আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার শুরুতেই বলি, যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। বই পড়ে বিদ্যা লাভ হয়, জ্ঞান লাভ হয় না। বই পড়ে বিদ্যা লাভ হয়, জ্ঞান লাভ হয় না। জ্ঞান আসে বোধ থেকে। শাস্ত্রে ঈশ্বরের বিষয়ক পড়েছি, জ্ঞান হচ্ছে কি বোধ করতে হবে, বোধোদয়ই হলো জ্ঞান। তাই আজকে এই বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, যেটার মধ্যে দিয়ে এমন কিছু খাবার, যে খাবারগুলো গ্রহণ করলে একেবারে কেল্লা ফতে, সব মনে থাকবে, একেবারে কম্পিউটারের মতো মনে থাকবে। সকালে এই দুটি খাবার অবশ্যই খেতে হবে। সেই খাবারগুলো সম্পর্কে আসুন বর্ণনা করি। স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানিয়েছেন, সকালে বেশ কিছু খাবার খেলে তা মস্তিষ্কের জন্য দারুণ উপকার। তার মধ্যে রয়েছে এই দুই খাবারও। সুস্থতার জন্য সকালে খালি পেটে মধু এবং কালো জিরা খাওয়ার পরামর্শও দেন বিশেষজ্ঞরা। আমরাও বলে থাকি, এক চামচ মধুর সঙ্গে দশটি কালো জিরা মিশিয়ে খেলে প্রত্যেক দিন খেতে শুরু করুন, তাহলে দেখবেন আপনার দিন মধুতে যে সমস্ত কাজগুলো রয়েছে, প্রিবায়োটিক বৈশিষ্ট্য রয়েছে, যা অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায়। মধু প্রাকৃতিকভাবে আমাদের এনার্জিও বাড়ায়। তাছাড়া কফ বিনাশ করে, সর্দি সেলসা এগুলোকে সারায়, এনার্জিটাকে বাড়ায়। দীর্ঘমেয়াদী প্রদাহ কমাতেও সাহায্য করে এই মধু।
মস্তিষ্কে ভালো ও কর্মক্ষম রাখতে কালো জিরা কাজ করে ভালো। মস্তিষ্কে ভালো ও কর্মক্ষম রাখে কালো জিরা। কালো জিরার অ্যান্টিঅক্সিডেন্টের সঙ্গে মিলে ত্বকের স্বাস্থ্যও ভালো রাখে। এই মধু আর কালো জিরা একসঙ্গে মিশিয়ে খেলে তাই শরীরের পাশাপাশি মস্তিষ্ককেও পুষ্ট করে। তাই স্মৃতিশক্তি বাড়ানোর জন্য প্রত্যেক দিন সকালে অন্তত মধু আর কালো জিরে অবশ্যই খান। স্মৃতিশক্তি বাড়িয়ে তুলুন, মেধা বৃদ্ধি করুন। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে অসংখ্য অসংখ্য শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ।